বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। আজ আমি যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের ক বিভাগের যে অঙ্কটি আসছে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী, সেই অঙ্কটি নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো আমরা যশোর বোর্ড দুই হাজার পঁচিশের আর্থিক অবস্থার বিবরণী এক নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করি। তো আমার প্রথমে বলেছে বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয় করার কথা। এই যে এখানে বলেছে যে বিনিয়োগের সুদ, বিনিয়োগের অনাদায়ী সুদ দেখা যাচ্ছে না, এই বিনিয়োগের অনাদায়ী সুদ, বিনিয়োগের অনাদায়ী সুদ ও ঋণের বকেয়া সুদ নির্ণয় করতে বলছে হচ্ছে কোশ্চেন। তো আমাদের এখানে দেখতে হবে আট পার্সেন্ট বিনিয়োগ, এখানে আট পার্সেন্ট যে বিনিয়োগ এক এক দুই হাজার তেইশ, অঙ্ক হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে টাকা দেওয়া আছে হচ্ছে বিনিয়োগ এক লক্ষ আশি হাজার টাকা। তো আমরা যদি আট পার্সেন্ট করি বিনিয়োগের, তাহলে কত টাকা আসে সেটা একটু দেখে নিতে হবে যে আট পার্সেন্ট বিনিয়োগে কত টাকা হয়। আচ্ছা, এরপরে আমাদের আসতে হবে দশ পার্সেন্ট ঋণ। দশ পার্সেন্ট ঋণ এখানে দেওয়া আছে কত, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। তো এই বিষয়টি খেয়াল করতে হবে, দুই লক্ষ টাকা আমার কত হয় দশ পার্সেন্টে বিশ হাজার টাকা হয়। এবার আসি যে বিনিয়োগের সুদ কোথায় কি দেওয়া আছে। এইখানে বিনিয়োগের সুদ দেওয়া আছে, এই যে নিচে বিনিয়োগের সুদ দেওয়া আছে দশ হাজার আর ঋণের সুদ দেওয়া আছে বারো হাজার। তাহলে এইটা বাদ দিয়ে আমাদের বাকি হিসাবটা করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করে ফেলি। এবার আসি হচ্ছে বিনিয়োগের অনাদায়ী সুদের বিষয়ে। আমরা লিখব এখানে বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ তাহলে কত টাকা হবে তুমি খেয়াল করো, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার গুণ আট পার্সেন্ট মানে আট বাই একশো। বিনিয়োগের সুদ কত আছে তাহলে এই এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। তো আমরা এখানে দুটো শূন্য আগে বসায় নেব, দুটো শূন্য বসায় নিলাম। তারপরে তোমার আসতেছে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট এক আট ছয় চোদ্দো, চোদ্দো হাজার চারশো টাকা। এখন কথা হচ্ছে কি, তোমার রেয়া মিলে দেওয়া আছে কত, তাহলে রেয়া মিলে এখানে লিখবো রেয়া মিলে প্রদত্ত সুদ দশ হাজার টাকা। রেয়া মিলে প্রদত্ত সুদ কত, দশ হাজার টাকা। তাহলে এই চার হাজার চারশো টাকা হচ্ছে বকেয়া, তাই না, অনাদায়ী সুদ। অতএব বিনিয়োগের অনাদায়ী সুদ, বিনিয়োগের অনাদায়ী সুদ চার হাজার চারশো টাকা। এবার ঋণের সুদের বিষয়ে আসি। ঋণের সুদ টোটাল কত হবে? এক লক্ষ দুই লক্ষ টাকার উপরে দুই লক্ষ টাকা গুণ দশ পার্সেন্ট কত টাকা হয়? দুই লক্ষ টাকা তোমার হয়েছে। এই চার হাজার চারশো টাকা আমি চাইলে এখানে বসাইতে পারতাম, ঠিক আছে? এই চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা। আচ্ছা, তো আমি এখানে বিশ হাজার টাকা বসাবো, এক বছরের সুদ ধার্য করব। আর প্রদত্ত সুদ কত, মানে রেয়া মিলে দেওয়া আছে কত? প্রদত্ত সুদ, প্রদত্ত সুদ তোমার রেয়া মিলে দেওয়া আছে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা। অতএব বকেয়া ঋণের সুদ, অতএব বকেয়া ঋণের সুদ কত? আট হাজার টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম কত? বিনিয়োগের অনাদায়ী সুদ হচ্ছে চার হাজার চারশো, আর হচ্ছে ঋণের বকেয়া সুদ আট হাজার টাকা। এরপর আমরা চলে আসবো হচ্ছে রাহি ট্রেডার্সের নিট মুনাফার পরিমাণ নির্ণয়। এখানে একটু দেখাই, সেটা হচ্ছে কি এখানে মোট মুনাফা কিন্তু দেওয়া আছে যে আশি হাজার টাকা ধরে নিট মুনাফা, নিট বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমরা এই অঙ্কটাই করবো এখন। তো প্রথমে আমরা কি লিখবো? মোট মুনাফা, মোট মুনাফা, মোট মুনাফা কত টাকা আমার দেওয়া আছে? আশি হাজার টাকা দেওয়া আছে। এটা আমি শেষ ঘরেই লিখবো, আশি হাজার টাকা। মোট মুনাফা কোথায় লিখবো? শেষ ঘরে লেখার চেষ্টা করবো, কিন্তু শেষ ঘরে এটা লিখতে হবে, শেষ ঘরে মোট মুনাফা এই আশি হাজার টাকা আমি শেষ ঘরে লিখবো। আচ্ছা, মোট মুনাফার সাথে পরিচালন ব্যয়গুলো বাদ যায়। পরিচালন ব্যয় কি কি আছে একটু দেখে নিতে হবে, এখান থেকে দেখে নিতে হবে। এখানে লিখবো বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়। এখানে প্রথমেই আমরা লিখে নিতে পারি পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে সেটা একটু খেয়াল করি। বেতন, বেতন বেতন লিখবো, টাকা একটু পরে লিখি, ভাড়া লিখবো, বকেয়া আছে কিনা সেটা একটু দেখে নেই। বিনিয়োগের সুদ না, কোনো বকেয়া নাই। বেতন আছে, এখানে ভাড়া আছে, এখানে ঋণের সুদ আছে, অন্যান্য ব্যয় যায় যদিও, তো ঋণের সুদ আমরা পরিচালন ব্যয়ের মধ্যেই ধরলাম ঋণের সুদ। তারপরে হচ্ছে বিমা সেলামি আছে, বিমা বিমা সেলামি আছে অঙ্কের মধ্যে, অবচয় আছে, অবচয়,
কিরে আজান উঠছো?
অবচয় আসবাবপত্র,
এখানে শো।
না হয় ওখানে শো,
অবচয় আসবাব, আয় না ওই ঘরে নিয়ে যাও, আসবাবপত্র
ঘুমাবা? চলো চলো।
দশ পার্সেন্ট। আচ্ছা, বেতন কত আছে সেটা একটু দেখে নিই। বেতন আছে হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা বেতন আছে কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ভাড়া আছে কত? ভাড়া হচ্ছে চার হাজার টাকা। ঋণের সুদ টোটাল মিলে কত? ঋণের সুদ টোটাল হবে কিন্তু কত? এই যে বিশ হাজার টাকা, তো বিশ হাজার টাকাই কিন্তু হবে, ঠিক আছে। ঋণের সুদ একটু দেখাই দিই, যে আট হাজার, এই বকেয়া ঋণের সুদ আট হাজার আর দেয়া আছে রেয়া মিলে বারো হাজার, এই বিশ হাজার টাকা কিন্তু আসবে। বিমা সেলামি কত? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বিমা সেলামি ছয় হাজার টাকা। আর কোনো কিছু আছে কিনা একটু দেখে নিতে হবে। আসবাবপত্রের অবচয়, আসবাবপত্র কত? দুই লক্ষ টাকা, দশ পার্সেন্ট করলে কত হয়? দুই লক্ষ দশ পার্সেন্ট করলে বিশ হাজার টাকা হয়, এটা হচ্ছে বিশ হাজার টাকা। দেখা যাচ্ছে কিনা? পরিচালন ব্যয়গুলো হচ্ছে এরকম, পরিচালন ব্যয়, হুম পরিচালন ব্যয়, বেতন, ভাড়া, ঋণের সুদ, বিমা সেলামি, আসবাবপত্র দশ পার্সেন্ট বিশ হাজার টাকা। আর কিছু আছে কিনা একটু দেখে নেই। এই নগদ তহবিল, প্রারম্ভিক মজুত, আসবাবপত্র, ঋণের সুদ বসিয়েছি আমরা, মূলধন, প্রদেয় হিসাব, উত্তোলন, ক্রয় ও বিক্রয়, বেতন, ভাড়া, বিমা সেলামি, ঋণের সুদ, বিনিয়োগের সুদ, না আর কিছু নাই। কিন্তু একটা জিনিস থেকে যাচ্ছে, সেটা হচ্ছে কি যে প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা অনাদায়ী দেনা। আচ্ছা, দুই হাজার টাকা অনাদায়ী দেনা, এই বিষয়টা পরিচালন ব্যয়ের মধ্যেই আমরা লিখব। নতুন অনাদায়ী দেনা, নতুন অনাদায়ী দেনা কত টাকা? দুই হাজার টাকা যোগ নতুন অনাদায়ী দেনা সঞ্চিতি। আমার এইখানে রেয়া মিলে প্রাপ্য হিসাব দেওয়া আছে হচ্ছে আট হাজার টাকা, তো আট হাজার টাকা থেকে আমি দুই হাজার প্রথমে বাদ দিয়ে নেবো, বাদ দিয়ে পাঁচ পার্সেন্ট কাটবো। ছয় হাজার টাকার যদি দশ পার্সেন্ট করি তাহলে আসতেছে আমার ছয়শো টাকা, তো ছয়শোর অর্ধেক হচ্ছে তিনশো টাকা। নতুন দেনা সঞ্চিতি তিনশো টাকা। একটু বোঝাই দিই, এইখানেই বোঝাই কোনাটায়।
আট হাজার টাকা হচ্ছে দেনাদার, এর থেকে অনাদায়ী দেনা বাদ এই ছয় হাজার টাকা থাকে, ছয় হাজার টাকার পাঁচ পার্সেন্ট নতুন অনাদায়ী দেনা সঞ্চিতি, তাহলে এটা এটা কাটা পাঁচশো তিরিশ মানে তিনশো টাকা, ঠিক আছে। তাহলে দুই হাজার তিনশো টাকা এখান থেকে বাদ, দুই হাজার তিনশো টাকা বাদ যাবে, ঠিক আছে। এইটা তো আমরা একটু যোগ করে আসি। তো যোগ করে দেখলাম আমরা ছিয়াত্তর হাজার তিনশো টাকা হয়, এটা বাদ দিলাম, বাদ দিলে কত টাকা হয় সাত আর তিন দশ, হাতে এক, ছয় এক সাত, সাত আছে কত হলে দশ, সাত আর তিন দশ। এটা হচ্ছে পরিচালন মুনাফা, এটা কি পরিচালন মুনাফা। এইবার এর সাথে যোগ করতে হবে কি, যোগ অন্যান্য আয়, যোগ কি অন্যান্য আয়। এই অন্যান্য আয়ের মধ্যে কি কি আছে সেটা খেয়াল করতে হবে। বিনিয়োগের সুদ ছিল, বিনিয়োগের বিনিয়োগের সুদ, টোটাল বিনিয়োগের সুদ কত? টোটাল বিনিয়োগের সুদ হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকা, চোদ্দ হাজার চারশো। তো চোদ্দ হাজার চারশো টাকা আমি এখানে যোগ করি, যোগ করলে সাত হাজার এগারোর এক, হাতে এক, আর হচ্ছে তিন এক চার এক পাঁচ, আর এক পনেরো হাজার একশো টাকা। এটা হচ্ছে নিট মুনাফা, নিট মুনাফা। এখানে আর কিছুই নাই, এখানে আর কিছুই যাবে না, ঠিক আছে। তো এই অঙ্কটি নিট মুনাফা হচ্ছে পনেরো হাজার পনেরো হাজার একশো টাকা। তো এরপরে গ নাম্বারে বলেছে যে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর। তা মোট সম্পদ নির্ণয়, মোট সম্পদ আমরা নির্ণয় করতে গেলে প্রথমে চলতি সম্পদটা নির্ণয় করে ফেলি। চলতি সম্পদ, চলতি সম্পদ কি? নগদ তহবিল, নগদ তহবিল, নগদ তহবিল কত টাকা দেওয়া আছে? বত্রিশ হাজার টাকা দেওয়া আছে। কোয়েন বত্রিশ হাজার টাকা দেওয়া আছে। প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব আট হাজার বিয়োগ দুই হাজার বিয়োগ তিনশো, তাহলে দুই হাজার তিনশো যদি বাদ যায়, দুই হাজার তিনশো যদি আট হাজার থেকে দুই হাজার তিনশো যদি বাদ যায় তাহলে কত টাকা হয়? সাত আট তিন দশ, সাতে এক, দুই আর এক তিন, পাঁচ সাত তিন আট, পাঁচ হাজার সাতশো টাকা থাকে, পাঁচ হাজার সাতশো টাকা থাকে। সমাপনী মজুত পণ্য কত? সমাপনী সমাপনী মজুত পণ্য আশি হাজার থেকে ছয় হাজার বাদ দিলে চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা। তাহলে নগদ তহবিল প্রাপ্য হিসাব আর সব কিছু আবার বসে গেল চলতি সম্পদের মধ্যে। চলতি সম্পদের মধ্যে বিনিয়োগের অনাদায়ী সুদটাও বসে যাবে, বিনিয়োগের অনাদায়ী সুদ চার হাজার চারশো এটা বসে যাবে। এরপরে আমরা লিখব স্থায়ী সম্পদ, স্থায়ী স্থায়ী সম্পদ কি কি আছে? আসবাবপত্র আছে, আসবাব আসবাবপত্র কত আছে? আসি কি যে এই আসবাবপত্র ছিল হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এখানে ষোলো হাজার টাকা হবে। এখানে কত হবে? ষোলো হাজার টাকা হবে আসবাবপত্র, সরি বিশ হাজার। আসবাবপত্র হবে এখানে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একুশ হাজার একশো টাকা হবে, একুশ হাজার একশো টাকা। একটু ভুল ছিল, নিট মুনাফা একুশ হাজার একশো টাকা হবে কিন্তু, ঠিক আছে, একুশ হাজার একশো। আমার একটু এখানে দেখা ভুল হয়েছিল যে আসবাবপত্র ছিল এই এক লক্ষ ষাট হাজার গুণ দশ পার্সেন্ট গুণ দশ পার্সেন্ট, এখানে ষোলো হাজার টাকা হবে। কত হবে? ষোলো হাজার টাকা হবে, এখানে ষোলো হাজার টাকা হবে, ঠিক আছে, একটু বলছিল। আর এই বিশ হাজার বিশ হাজারই আছে কিন্তু, এই বিশ হাজার বিশ হাজারই আছে, ঠিক আছে, একুশ হাজার একশো টাকা হবে, সরি এক্সট্রিমলি সরি। এরপর আসতেছে আসবাবপত্র, আসবাবপত্র তাহলে এক লক্ষ এই ষাট হাজার, আমি লিখবো বাদ অবচয়, বাদ অবচয় কত? বাদ অবচয় মানে আছে ষোলো হাজার যোগ পুঞ্জীভূত অবচয় দেওয়া আছে কত? দশ হাজার, মানে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার বাদ দিলে কত হয়? চার হাতে এক দুই এক তিন, তিন আছে কত হলে ছয়, তিন, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, বিনিয়োগ কত দেওয়া আছে? বিনিয়োগ বিনিয়োগ দেওয়া আছে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। তো এই ছিল আমাদের মোটামুটি সম্পদ। হ্যাঁ, এই ছিল মোটামুটি আমাদের সম্পদ পাশটা এইরকমই ছিল, কোনো বকেয়া কিছু ছিল না। ঋণের সুদ ছিল আমাদের, ঋণের সুদ আসবে না এখানে। আর দেনাদারের বিষয়টা আমরা করে ফেলেছি। তো একটু যোগ টেনে দেখি আমাদের কত হয়, একটু যোগ টেনে দেখি যে এই চলতি সম্পদ কত হয়। তো আমরা দেখলাম হচ্ছে চলতি সম্পদ হচ্ছে এক লক্ষ ষোলো হাজার একশো, আর হচ্ছে এই মোট যে স্থায়ী সম্পদ সেটা হচ্ছে তিন লক্ষ চোদ্দো হাজার, সব মিলিয়ে চার লক্ষ তিরিশ হাজার একশো টাকা, চার লক্ষ তিরিশ হাজার একশো টাকা। তো এই ছিল যশোর বোর্ডের দুই হাজার পঁচিশ সালের রাহি ট্রেডার্সের এক নম্বরের অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।